আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী একটা বিষয় নিয়ে আলোচনা করা উচিত মনে করি আলোচনা করতেছি। হঠাৎ করেই একজনের প্রতি আরেকজনের বিদ্বেষ তৈরি হচ্ছে এবং দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটা মানুষ একটা মানুষের উপর আক্রমণ করতেছে, আঘাত করতেছে, অথবা পূর্ব পরিকল্পনাবশত কোনো ধরনের আর্থিক লেনদেন, সামাজিক একজনের সাথে আরেকজনের সমস্যার কারণে জমি জমা সংক্রান্ত বিরোধ অথবা বিভিন্ন ধরনের বিরোধে অনেকজন একসাথে মিলে একটা মানুষের উপর আক্রমণ করতেছে অথবা একটা পরিবারের উপর আক্রমণ করতেছে। তো এখন একটা পরিবার বা একটা মানুষ আগে থেকে উৎপেতে থেকে যে আক্রমণটা করে, এই আক্রমণটা করার পরে আপনারা কিভাবে আইনগত ব্যবস্থা নেবেন? এখন অনেকগুলা মানুষ যখন আক্রমণ করে অপ্রস্তুত অবস্থায় আপনার কিছুই করার থাকে না, আপনার জীবন মৃত্যুর সন্নিকটে, একেবারে মধ্য অবস্থায় আপনার জীবন চলে যাচ্ছে, আপনার পরিবার, আইনি নিরাপত্তা, সামগ্রিক রাষ্ট্রীয় যেই সমস্যা, এই জায়গায় আপনি আদালতে যাবেন না থানায় যাবেন, থানায় গেলে আবার যারা আপনাদেরকে আক্রমণ করছে তাদের প্রশাসনিক বা একটা অবস্থা ভালো, অর্থনৈতিক অবস্থা ভালো, সেই কারণে এফআইআর করাইতে পারতেছেন না, আদালতে যাওয়া বা এফআইআর থানায় এফআইআর না করার ফলে আপনি এই ক্ষেত্রে কোন ধরনের আইনগত ব্যবস্থা নেবেন সেই বিষয়ে আলোচনা করব। দেখেন, বর্তমানে এমন একটা সময় যাচ্ছে যে দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটা মানুষের উপরে সংঘবদ্ধ একটা চক্র বা পূর্বশত্রুতার জের ধরে, যেহেতু কোনো ধরনের আইনগত ব্যবস্থায় কিছুটা অবক্ষয়িত হয়েছে, আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে পুলিশদের ভিতরে একটা আসামি না ধরার প্রবণতা তৈরি হচ্ছে। রাজনৈতিক আসামি বাদ দিলাম, সাধারণ যে মানুষের সাধারণ যে মারামারি হচ্ছে বা যে কোনো একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে, এই ক্ষেত্রে আসামি ধরার প্রবণতাটা বা মামলা নেওয়ার প্রবণতাটা একটু কম। সুতরাং এই প্রেক্ষাপট অনুযায়ী আপনার সাথে আমার আজকে আপনাদের সাথে আলোচনা হচ্ছে যে আঘাত অথবা আপনার কেউ আক্রমণ করলো অথবা আপনার একটা বিব্রতকর পরিস্থিতি, আপনার শরীরে বড় ধরনের আঘাত হয়েছে, আপনি থানা বা আদালতে কোথায় মামলা করবেন এই বিষয়টা নিয়ে আপনি কনফিউজড আছেন। আসলে আপনার এমন কোনো ঘটনা যদি আপনাদের নিজের অথবা পার্শ্ববর্তী কারো ঘটে, আপনি আঘাত হওয়ার সাথে সাথে ধরেন মাথা ফাটছে, হাতে বড় ধরনের ব্যথা পাইছে বা আপনাকে যেইভাবে আঘাত করে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে, যদি আঘাত হয় সাথে সাথে আপনার উচিত যে কোনো একটা সরকারি মেডিকেলে আপনার চিকিৎসা নেওয়া, কারণ এই সরকারি মেডিকেলের ডকুমেন্টটা আপনার পরবর্তীতে মামলা মোকদ্দমায় আপনি কাজে লাগাইতে পারেন। বেসরকারি কোনো মেডিকেলের কাগজ কিন্তু আপনার মামলা মোকদ্দমায় কাজে লাগে না। দ্বিতীয় কাজ হচ্ছে দ্রুত আপনি এই ডিউটি অফিসার, যেমন দাউদকান্দি থানা, তিতাস থানা, মেঘনা হোমনা, আপনি দাউদকান্দি থানা লিখে সার্চ দিবেন, দেখবেন যে ডিউটি অফিসারের ফোন নাম্বার চলে আসবে, মানে ওই অন ডিউটিতে কোন অফিসারটা আছে তার ফোন নাম্বার, তাকে দ্রুত অবগত করা এবং আপনি আপনার এলাকাটার নাম বলা, তাহলে সেই এই যে এলাকায় যে বিটের যে অফিসার আছে সে দ্রুত আপনাকে আইনগত ব্যবস্থা নিয়ে আপনাকে উদ্ধার করতে অথবা আপনাকে আইনি যেভাবে সহযোগিতা করার চেষ্টা করবে, অবশ্যই করবে বর্তমানে। এখন এবং থানাতে একটা অভিযোগ করা, লিখিত একটা অভিযোগ করা, থানাতে তথ্য দেওয়া, থানা এই অভিযোগটাকে এফআইআর হিসেবে গ্রহণ করবে। এখন এফআইআর হিসেবে গ্রহণ করতে থানা কিন্তু বাধ্য নয়। থানা যদি মন চায় থানা এফআইআর করতে পারে, এবং মন না চাইলে থানা যে কোনো বড় ধরনের ম্যাটারও ইচ্ছা করলে এটাকে ডিনাই করতে পারে। এখন কথা হচ্ছে যে সাধারণত এফআইআর থানা কোন কোন ম্যাটারে এফআইআর হিসাবে নেয়, যেমন ধরুন যেটা হচ্ছে গ্রিভিয়াস হার্ট, আমার হাতটা ভেঙে ফেলে, একেবারে হাতটা ভেঙে গেল, অথবা আমার মাথা ফেটে গেল, আমি চিকিৎসাধীন অবস্থায়ও আপনি ইচ্ছা করলে অন্য কোনো ব্যক্তির মাধ্যমে, আমার নিকটাত্মীয়র মাধ্যমে, মানে গ্রিভিয়াস হার্ট হচ্ছে আপনি এমন একটা আপনার শারীরিক অবস্থা তৈরি করলো অন্য পক্ষ আঘাত করে যে আপনি 20 দিন কমপক্ষে রেস্টে থাকতে হবে, মানে বেড রেস্টে থাকতে হবে, এটা হচ্ছে গ্রিভিয়াস হার্ট। এখন এরকম আঘাত হইলে আপনি থানাতে অবগত করলে আপনার ছবি টবি বা রক্ত জখম টখম দেখালে এফআইআর নেবে। আমি কয়েকটা আপনাদেরকে ছবি দেখাই। এই টাইপের ছবি যদি এমন আমার কাছে একটা মামলা আসছে, এটা মানে এই টাইপের যদি হয় যে একেবারে মাথা টাথা ফাটাই অবস্থা খারাপ করে ফেলছে, এটা অবশ্যই আদালত, এটা অবশ্যই থানা এফআইআর নিবে, মোটামুটি নিতে বললে। তারপরেও যদি না নেয় তখন আপনি অবশ্যই এই ছবিগুলা তুলে রাখবেন, ঘটনা ঘটলো রক্তসহ অন্যান্য যেই আপনাকে আক্রমণ করেছে ছবি, হাতে আক্রমণ করলে বা যেখানে যে কাটাছিড়া হোক এগুলা কাটাগুলাই ছবি তুলে রাখবেন। মাথায় হলে সিটি স্ক্যান বা বিভিন্ন ধরনের যে পরীক্ষা নিরীক্ষা আছে, শারীরিক পরীক্ষা নিরীক্ষা, প্রত্যেকটা ডকুমেন্ট আপনি সরকারি মেডিকেল থেকে করার চেষ্টা করবেন। অথবা ওই মেডিকেল যদি বলে তখন আপনি অন্য মেডিকেলের ডক্টর যদি অন্য জায়গায় সাজেস্ট করে ওই জায়গায় করবেন, ঠিক আছে। এখন এইটা মারামারি হইল এবং এই মারামারি যদি আপনাকে মারতে চায়, মেরে ফেলার জন্য আঘাত করে, যদি এটা হচ্ছে এরকম যে খুনের চেষ্টা করে, মানে আপনাকে এমন আঘাত করলো যে মাথায় আঘাত করলো, মানে তার উদ্দেশ্য ছিল আপনাকে খুন করা, কিন্তু আপনি খুন হইলেন না, তখন এই ধারাটা হচ্ছে 307 ধারা। এবং এই ধারায় একজন ব্যক্তির 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, অর্থদণ্ড হতে পারে, আবার অনেক ক্ষেত্রে যাবজ্জীবনও হতে পারে। এবং হত্যা করার উদ্দেশ্যে যদি আপনাকে এমনভাবে আঘাত করে যে আপনি একটুর জন্য মানে আপনি মৃত্যু হলো না, আপনি কোনো রকমভাবে আপনি বেঁচে আছেন, তার যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। এখন হচ্ছে এই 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 ব্যক্তি আপনাকে এমনভাবে আঘাত করেছে যে মাথায় বা ছুরি মারলো, মানে তাহলে এটা 307 ধারায় চলে যাবে। এই ক্ষেত্রে তার জামিন কোনোভাবেই তার কিন্তু জামিন হবে না, এটা যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে যদি এই আঘাতটা যদি ইচ্ছাকৃতভাবে ঘোরতর আঘাত হয়, 325, দেখেন 324, 25 এগুলো নর্মাল, এগুলো জামিন হয়ে যায়, বিশেষ করে 325ও হয়ে যায়। এখন এই 325টা হচ্ছে আপনাকে ইচ্ছাকৃতভাবে ঘোরতর আঘাত করবে। ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত করলে এই জায়গায় আপনার 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। 7 বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড। 307 এবং 325 এবং 326 ইচ্ছাকৃতভাবে বিপজ্জনক অস্ত্র দিয়ে অথবা আগ্নেয়াস্ত্র দিয়ে আপনার আঘাত করলো, রামদা দিয়ে আঘাত করলো। আমি যে মামলাটার সাথে কাজ করতেছি এটা রামদা দিয়ে একাই সবাই 4-5 জনের কথা সবার কোবাই অবস্থা খারাপ করে ফেলছে। এখন ইচ্ছাকৃতভাবে যদি আপনাকে বিপজ্জনক অস্ত্র দিয়ে আঘাত করে তাহলে এইটার শাস্তি আবার কত? 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ড হতে পারে। দেখেন কথা হচ্ছে যে যদি আপনার সাথে পূর্বশত্রুতার জের ধরে টাকা পয়সা পায়, জমি জমা নিয়ে বিরোধ বা অন্য কোনো ঝামেলা থাকে, তখন আপনাকে যদি আঘাত করে, আপনি পূর্ব শত্রুতার বিষয়টা উল্লেখপূর্বক পরিকল্পিতভাবে এইটা এই যদি অনেকে একসাথে করে, একজনের সাথে একজনের বাড়ি দেয়, একজনের কোপ দেয়, একজনে এইটা করে, ওই যে একজনে ওইটা করে, যদি স্বর্ণ গহনাও নিয়ে যায়, তাহলে অন্যান্য কিছু ধারা আছে ওগুলো হবে। তবে 34 ধারাটা দিয়ে দিতে হবে। এই 34 ধারাটা হচ্ছে এটা এমন একটা ধারা যেটা হচ্ছে সবাই একসাথে আলোচনা করে আপনার উপর আক্রমণ করেছে। যেমন 4-5 জনে যদি করে তাহলে আপনি 34 ধারা দিয়ে সবাই সমান অপরাধী, মানে 307-এর অপরাধ যে করছে তাকে আমি সহযোগিতা করছি তার সাথে থেকে, 325 তাকেও, 326 তাকেও, তার মানে সবাই সম অপরাধে যুক্ত।
এই আঘাত সংক্রান্ত বিষয়ে ইচ্ছা অনেকে চুরি ধারাটা 379 ধারাটা অ্যাড করে দেয়, এটা একটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ একটা ইয়ে ধারা, এটা দেওয়া লাগবে না। আপনি শুধু যদি আপনার তারা জোর করে বা চুরি করে নিয়ে যায় বা ধরেন মারামারির ভিতরে চেইনটা নিয়ে গেছে, তখন আপনি দিতে পারেন। এখন হচ্ছে সাধারণত এই ধারাটা দিয়ে মামলাটা নষ্ট না করাটাই ভালো, যে আমার পকেট থেকে 5 লাখ টাকা নিয়ে গেছে, এই করছে সেই করছে, আসলে এগুলা বলার দরকার নাই। এগুলো না বললে আপনার যে মূল ঘটনাটা, আঘাত আঘাতই, আপনাকে মারছে মারছে, আপনাকে আঘাত করছে করছেই, মানে এই ম্যাটারগুলোতে থাইকা পরিপূর্ণ শাস্তি আপনি দাবি করতে পারেন, ধারাগুলা যাতে স্পষ্ট থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলে শেয়ার করে দিবেন।